Welcome to Tekno wood works. আজকে কীভাবে ফাইবার তুলবো আমি আপনাদেরকে দেখাবো। তো চলো আমি কীভাবে আজকে আপনাদেরকে দেখাচ্ছি ফাইবার তুলছি। তো আমি কীভাবে আপনারা ফাইবার তুলবেন সেটা দেখুন। তো আমি এটা প্রথমে তো একটা চট নিলাম, চট নিয়ে নেওয়ার পরে এটা আমি চটটা দিয়ে সুন্দর করে দাগ দাগ রেশাটা কীভাবে তুলবো আপনারা দেখুন। তো অনেকেই জানেন না যে এই রেশাটা কীভাবে তোলা হয়, অনেকেই বুঝতে পারেন না যে কীভাবে এই রেশাটা আসে। তো তারা এটা দেখে নিন কীভাবে আমি রেশাটা তুলছি। তো প্রথমে আপনারা কি করবেন, গালা স্পিরিট একটু লাইট ব্রাউন ডিপ ব্রাউন দিয়ে মিক্স করে নেবেন। নিয়ে এটাকে এরকমভাবে সুন্দর করে আমি যেভাবে টানছি এরকমভাবে আপনারা টানবেন। টানার পরে একটা চটের বস্তা নেবেন, চটের বস্তাটা আপনারা দুভাগ করে কাটবেন, মানে চার দেখুন ছোটো ছোটো করে টুকরো টুকরো করে ভাগ করে কাটবেন। কেটে আপনারা চট দিয়ে সুন্দর এই রেশাটা আমি যেরকমভাবে টান টানছি ঠিক আপনারা ওইভাবে টেনে দিলে এটা হয়ে যাবে। তো এই রেশাটা আপনারা অনেকেই জানেন না যে কীভাবে এই রেশাটা হয়, অনেকের মাথায় ঢোকে না যে কীভাবে এত সুন্দর যে রেশাটা হয়। তো এই রেশাটা আমি সুন্দরভাবে করছি, সেটা আপনারা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, তা আপনারা এইভাবে সুন্দর করে আপনারা রেশা করবেন। প্রথমে আপনারা কাপড় দিয়ে এক কোট ফার্স্ট টেনে নেবেন, নেওয়ার পরে তারপরে চট দিয়ে আপনারা টেনে দেবেন, তাহলে রেশাটা থেকে যাবে। তো এই রেশাটার উপরে আপনারা গালা এক কোট মেরে দেবেন, তাহলে খুব সুন্দর দেখাবে। তো তারপরে আপনারা কি করবেন, গালা মারা হয়ে গেলে ফিনিশ হয়ে যাবে। তো আজকে ছিল, আজকে একটা ছোটো ভিডিও ছিল, আজকে আপনাদের দেখালাম। তো পরপর ভিডিও আসবে, আপনারা ওয়েট করুন।